আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব আপনারা যখন প্রথমে ফ্রান্সে আসবেন তখন কিভাবে কাজ খুঁজে পাবেন এই বিষয় নিয়ে বেশ কিছু ট্রিক্স আমি আমার অভিজ্ঞতার আলোকে শেয়ার করছি। এছাড়াও আরও অনেকের অভিজ্ঞতা গল্প আমি শুনেছি এবং সেখান থেকেই গুরুত্বপূর্ণ অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি আমার নিজের মাধ্যমেই। দেখতে থাকুন। ভেবেছিলাম একরকম, কিন্তু ইউরোপে যখন প্রবেশ করেছি তখন দেখি একদমই আলাদা। প্রচুর পরিমাণে স্ট্রাগল স্ট্রাগল করতে করতে অনেকেই আছেন স্ট্রাগল করতে করতে পাঁচ বছর সাত বছর পরেও ইউরোপ থেকে চলে যান। ভবিষ্যতে যদি এরকম কোনো সুযোগ হয় আমি আপনাদেরকে এরকম বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব এবং সেটা উপস্থাপন করার চেষ্টা করব আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি যেহেতু নিজেই একজন যোদ্ধা, আমি স্ট্রাগল করছি, তাই আমি আপনাদেরকে যে ইনফরমেশন দেব এটা একদম নিরেট সত্য। আপনি যখন প্রথমে ফ্রান্সে প্রবেশ করবেন মাথায় এটা রাখবেন, এসেই এক হাজার দুই হাজার ইউরো ইনকাম করা সম্ভব হবে না, কারণ আপনার কাছে ডকুমেন্টস নাই। যদি আপনার কাছে ডকুমেন্টস থেকেও থাকে, তার মানে ডকুমেন্টস বলতে কাজ করার অনুমতিপত্র যদি থেকে থাকে, তার মানে আপনার কাজও নিশ্চিত হয়ে আছে। সো আমি এখন কথা বলছি যাদের কাছে কাজ করার অনুমতি নাই, এই জাতীয় কোনো ডকুমেন্টস নাই, তাদের জন্য। প্রথমে যখন ফ্রান্সে আসবেন, আপনি যেই বাসায় উঠবেন সেখানে সকলের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন। আমার আগের ভিডিও দেখবেন, আমার প্রতিদিনের ফ্রান্সের অভিজ্ঞতার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে স্ট্রাগল করছি, আমি সকলের সঙ্গে কিভাবে মেশার চেষ্টা করছি এবং পরবর্তীতে আমার স্টেপ বাই স্টেপ কেমন সময় কাটছে, আমি কিভাবে কাজ ম্যানেজ করছি, সম্পূর্ণ ভিডিওই আপনারা স্টেপ বাই স্টেপ পেয়ে যাচ্ছেন আমার এই চ্যানেলে। এবার আসুন কাজের কথায় আসি। আপনি যে মেসে থাকবেন সেখানের সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, প্রত্যেককে বলে রাখবেন ভাই আমার কাজ দরকার। আপনি যদি অর্থ সম্পদ ব্যক্তি হয়ে থাকেন, যদি আপনার কাজের প্রয়োজন না হয়ে থাকে সেক্ষেত্রে কিছুই বলার নাই। আর যদি কাজের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সমস্যার কথা তাদের সঙ্গে শেয়ার করবেন। অনেকেই বলে থাকেন আপনার সমস্যার কথা কারোর সঙ্গে শেয়ার করেন না। ভাই বিশ্বাস করেন, এমনও সময় আছে যখন এই সমস্যাগুলোর কথা শেয়ার করলে অনেকেই আছে সুযোগ নিতে চেষ্টা করবে। যেহেতু আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, তাই আপনিও চেষ্টা করবেন আসলে সে সুযোগ নিচ্ছে কি নিচ্ছে না। আপনাকে আপনার সুযোগ বের করে নিতে হবে পুরাতন মানুষদের মাধ্যমে।
আপনি আপনার সমস্যার কথা তাদেরকে শেয়ার করবেন, তাদেরকে বলবেন ভাই আমার একটি কাজ হলেই হলো, আপাতত কাজ শুরু করি। এখন ব্যাপারটা হলো, প্রথম অবস্থায় পাঁচশো, ছয়শো, আটশো, এই এক হাজার ইউরো এরকম আপনার ইনকাম হতে পারে। ঘরে বসে না থেকে চেষ্টা করবেন পাঁচশো ইউরো ইনকাম হলে ওইটাতেই ঢুকে যাওয়ার জন্য। কারণ একটি রাস্তা যখন আপনার ওপেন হয়ে যাবে, ধীরে ধীরে সেখান থেকে আপনার আরো অনেক রাস্তা খুলে যাবে। সো ঘরে বসে না থেকে আপনি আপনার জায়গা থেকে রুমে যারা থাকবে তাদের সঙ্গে শেয়ার করবেন, প্লাস পাশাপাশি বাইরে আপনি ঘোরাঘুরি করবেন, তখন বিভিন্ন মানুষজনের সঙ্গে আপনাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, ঘরে বসে থাকা যাবে না। ঘরে বসে থাকলে আপনাকে কেউ সহযোগিতা করবে না। দেশ থেকে টাকা এনে কিংবা আপনি সঙ্গে করে যে টাকাগুলো নিয়ে আসছেন সেগুলো আপনার খরচ করে শেষ করে দিতে হবে। আপনি যদি ক্যাম্পে থাকেন, অফির বাসা যদি নেন, সেক্ষেত্রে যেখানে ক্যাম্পে থাকবেন আপনার থাকার ব্যবস্থা ফ্রি হয়ে যাচ্ছে, খাওয়ার ব্যবস্থা মোটামুটি একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সামান্য কিছু টাকাও পেয়ে যাচ্ছেন, যেটা অনেকেই আছেন সেভ করেন, যেটা আমি করেছি। পাশাপাশি আপনি যে ক্যাম্পে থাকবেন সেই ক্যাম্পের আশেপাশে আপনার ওই রুমের আশেপাশের যত লোকজন আছে সবার সঙ্গে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন এবং প্রত্যেকেই বলে রাখবেন আপনার সমস্যা, আপনি কাজ চান, আপনার যে কোনো একটি কাজ হলেই হলো। তাদের মাধ্যম দিয়ে আপনি কাজের একটি ব্যবস্থা করে নিতে পারেন। মাথায় রাখবেন, ফ্রান্সে যখনই আসবেন, যদি আপনার নিজের কোনো আত্মীয় স্বজন না থাকে, পরিচিত বন্ধুবান্ধব না থাকে, তারা যদি আপনাকে কাজের ব্যাপারে সহযোগিতা না করে, সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনার অনেক কষ্ট হবে, আপনি কাজ খুঁজেই পাবেন না। অথচ ফ্রান্সের মতো দেশে এখন পর্যন্ত এমন অনেক জায়গা আছে যে জায়গায় লোক খুঁজে পাচ্ছে না, কাজ করানোর মতো লোক খুঁজে পাচ্ছে না, কিন্তু আপনি, আমি, আমরা সেই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারি না। আর তাই আপনাকেই চেষ্টা করতে হবে আপনার কাজের ব্যবস্থা, কাজ খুঁজে পাওয়ার জন্য। এর মধ্যে অনেকে অপমান করবে, অনেকে আজে বাজে কথা বলবে, কিচ্ছু মনে করা যাবে না। আপনারা আমার প্রতিদিনের অভিজ্ঞতার ভিডিও অবশ্যই দেখেছেন, সামনে আরও দেখতে পাবেন, আরও জানবেন আমি কিভাবে স্ট্রাগল করেছি, স্ট্রাগল করছি। তাহলে আপনাদের আরও অনেক অভিজ্ঞতা অর্জন হবে।
এটা গেল। এইবার আপনি এখনই আপনার ফেসবুক থেকে সার্চ দিন ফ্রান্সের কাজের সন্ধান, ফ্রান্সের কাজের গ্রুপ। এইরকম প্রচুর গ্রুপ আছে, প্রত্যেকটি গ্রুপে যেটি সামনে আসবে সেটিতে জয়েন হয়ে যাবেন। তবে চেষ্টা করবেন অর্থের বিনিময়ে কাজে না ঢোকার জন্য, কারণ এরকম বহুত চ্যানেল আছে, বহুত লোক আছে, অনেকেই আছেন যারা কাজ খুঁজে বেড়াচ্ছেন, কাজ খুঁজে পেলে অর্থের বিনিময়ে কাউকে কাজে ঢুকিয়ে দিচ্ছেন। এরকম আমার কাছেও অনেক ধরনের অপশন ছিল, কিন্তু আমি কখনো করি নাই। অনেকে আমাকে অফার করেছে যে এরকম এখানে কাজের লোক দরকার, যদি তুমি লোক দাও তাহলে এক হাজার ইউরো দিতে হবে। তখন আমি বলছি, ভাই তাহলে আমার লাভটা কি? বলছে তুমি তুমি যত খুশি তুমি নিয়ে নিতে পারো, তুমি বারোশো তেরোশো ইউরো নিতে পারো। এরকম প্রচুর অফার পেয়েছি আমি, কিন্তু আমি কখনো এটা করি নাই। এইখানে টাকা দিয়ে ঢুকলে এমনও অনেক আছে যারা এরকম সিস্টেম করে থাকে, জাস্ট আমি আপনাদের জানার উদ্দেশ্যেই আর কি এটা শেয়ার করছি। এরকম সিস্টেম করে থাকে, সাপোজ ধরেন আমার একটা রেস্টুরেন্ট আছে, আমার পরিচিত একজন, সে বলতেছে যে তোমার রেস্টুরেন্টে একটা লোককে ঢুকাই দেই, তারে তোমার এক মাস কোনো টাকা দিতে হবে না, আমি যেভাবে যা করি ম্যানেজ করব, তারপরে সে যদি ভালো কাজ করে, ভালোভাবে যদি তোমাকে সার্ভিস দেয়, পরের মাস থেকে তুমি তাকে তোমার রেস্টুরেন্টে রেখে দিতে পারো, পরের মাস থেকে তুমি তার বেতনটা চালু করে দিতে পারো। সিস্টেমটা কি করতেছে, আপনাকে ওই রেস্টুরেন্টে ঢুকাই দিবে, আমার রেস্টুরেন্টে ঢুকাই দিবে, আমি আপনাকে দিয়ে কাজ করাবো পুরো এক মাস ফ্রি, গাধার মতো খাটাবো, মাস শেষে ওই যে আপনার কাছ থেকে এক হাজার ইউরো নিছে, সেখান থেকে ছয়শো ইউরো, সাতশো ইউরো কিংবা আটশো ইউরো আপনার টাকায় আবার আপনাকে দিবে। হয়ে গেল। এইবার ওই যে আমি আমি রেস্টুরেন্টের মালিক, আমার যদি আপনাকে ভালো লাগে তাহলে পরের মাস থেকে আমি আপনাকে বললাম হ্যাঁ তাহলে এখানে কন্টিনিউ চলতে থাকুক, পরের মাস থেকে আমি আপনাকে বেতন দিতে শুরু করলাম। মাঝখান থেকে আমার লাভ হলো, মাঝখান থেকে ওরও লাভ হলো, মাঝখান থেকে যদি এক মাস পরে আবার আপনার কাজ সবকিছু ভালো না লাগে, সেক্ষেত্রে কি করবে, আপনাকে কাজের থেকে আউট করে দিবে, বলবে আপনাকে তার ভালো লাগতেছে না, আপনার সার্ভিস ভালো না।
কিন্তু আপনার বেতন ওই যে ওই যে এজেন্ট, ওই এজেন্ট কিন্তু আপনাকে ঠিকই ছয়শো সাতশো ইউরো দিয়ে দিল। তার মানে আপনাকে কি বলতেছে যে আপনার, আপনি তো বেতন পাইছেনই, এখন আপনি যদি ভালোভাবে কাজ না করেন, ভালোভাবে সার্ভিস না দেন, তাহলে আমার কি দোষ? আপনার কিন্তু বলার কিচ্ছু নাই। এক মাস আমি আপনাকে ফ্রি খাটায়া আমার এক মাসের আটশো ইউরো কিংবা এক হাজার ইউরো আমার আলাদা ইনকাম হয়ে গেল। এইরকম ফ্রান্সে প্রচুর পরিমাণে চলছে। আবার এমনও অনেকে আছেন যারা আপনার কাছ থেকে আপনাকে অনেক কিছু বুঝাবে, আপনাকে ভয় দেখাবে, দেখায় আপনার কাছ থেকে টাকা নিবে, নিয়ে আপনাকে ঘুরাবে ঘুরাবে ঘুরাবে, আপনি কাজ পাবেন না। আবার এমনও অনেকে আছেন যারা টাকার বিনিময়ে কাজে ঢুকলেই এই সমস্যা, আপনাকে চেষ্টা করবে তারা কাজ থেকে বের করে দেওয়ার জন্য। যেখানে আট ঘন্টা ডিউটি সেখানে চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটি করাবে, আপনি যেন দ্রুত এখান থেকে চলে যান, এরকম সিচুয়েশন তৈরি করবে। সো টাকার বিনিময়ে কাজে না ঢুকে চেষ্টা করবেন নিজে নিজেই বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে কাজ খুঁজে পাওয়ার জন্য। সবচেয়ে ভালো হয় আপনি যদি কোনো কাজ শিখে তারপরে ইউরোপে আসেন। ফ্রান্সে যদি কাজ শিখে আসেন, বিশ্বাস করেন আমার হাতেই বেশ কিছু কাজের অপশন আছে। আপনারা যদি এই ধরনের কাজগুলো কেউ জেনে থাকেন সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এর মধ্যে আমাকে অনেকেই বলেছে যারা মোবাইলের কাজ জানেন তাদের কাজের অভাব নাই, প্যারিসে কাজের অভাব নাই। যারা গাড়ির মেকানিকের কাজ জানেন, গাড়ির সেকশনের যে কোনো কাজ জানেন, তাদেরও কাজের অভাব নাই। আমাকেই বেশ কয়েকজন বলেছে, আমি যদি আপনারা চান সেক্ষেত্রে আমি কাজের ব্যবস্থা করে দিতে পারি। এছাড়াও আপনি যদি প্যারিসে থাকেন অবশ্যই গার্দে লিওন, গার্দে লিস্ট, গার্দে নর্থ এই জায়গাগুলোতে অবশ্যই ঘুরবেন। তাহলে দেখবেন মানুষ কিভাবে টাকা ইনকাম করছে, কি করছে না করছে বুঝতে পারবেন। আপনারও মাথা খুলে যাবে। কাজ নাই তো কি হয়েছে, বহুত অপশন আছে, আপনি সেই অপশনগুলোও ফলো করতে পারেন। আশা করা যায় আমার তথ্যগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে। যদি একটু বুদ্ধি বিবেক নিয়ে চলেন কোনো সমস্যা নাই, আপনার রাস্তা চলার পথ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। আমি নিজেও স্ট্রাগল করেছি, নিজেও স্ট্রাগল করছি এখন পর্যন্ত, জানি না কত দূর পর্যন্ত স্ট্রাগল করতে পারবো। আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রত্যেকের জন্য আমার দোয়া রইল, প্রত্যেকের ইউরোপ যাত্রা, ইউরোপের জীবনযাত্রা সহজ হোক। আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ দিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে, জয়েন হতে পারেন। আমি প্রতিনিয়ত বিভিন্ন আপডেট দিচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। এছাড়াও যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, সেক্ষেত্রে ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথাও বলে নিতে পারেন। ওকে প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।